জন্য মরতে হবে যখন শহীদে মরণ দিও আমাকে চাইলেও তো আমরা সারা জীবন থাকতে পারবো না কি বলেন ঠিক কিনা পিপিলিকাও মারা যায় কি যায় না হাঁস মারা যায় কি যায় না আমরাও মারা যাব তাহলে তাহলে কেমন মরা এমন মরা মরতে চায় জান্নাত পেতে দেরি না সেই মৃত্যুর আশা আমাদের আছে না নাই আর কারা ছিল হাত তুলে দেখো ইসলামে ভীতি কারাগার ফাঁসের মঞ্চে তোলে একটু ভাবেনি যারা জীবন দিতে ভয় ভীতি কারাগার ফাঁসের মঞ্চে তোলে একটু ভাবেনি যারা জীবন দিতে ওরা তো জানে না সাহাদা তুমি সুধা কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে কৌরানীর কৌরীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে কথা বলে ঠিক কিনা

আপনারা মেহরবানি করে স্টেজে বেশি লোক উঠা যাবে না অবস্থা আপনারা বেশি লোক স্টেজে উঠবেন না মেহরবানি করে আপনারা স্টেজে বেশি লোক উঠবেন না

যত আন্দোলন হয়েছে সফল হয়েছে সফলভাবে সে আন্দোলনগুলো সফলতার পেছনে অন্যতম কারণ তারা কোনো জালেম স্বৈরাচারকে ভয় করে নাই একমাত্র ভয় এবং ভরসা করেছে কা কারণ মোটে হবে যখন শহীদে মরণ দিও আমাকে আমাকে শহীদ করে মিছিলে সামিল করে মিছিলের নেতা আমির হাম খোবাই আল্লাহর ছিল যারা। হতে প্রিয় সামিল করে নিও পরেন আমাকে শহীদ করে সে মেছিলে সামিল করে নিও সুরে বলেন আমি তার মানে বোঝা গেল আমাদের মিছিল ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিটিং ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিছিল মিটিং স্লোগান সব কিছু হতে হবে কার জন্য আমার ভাইয়েরা সে আল্লাহর জন্য আমরা সব কিছু করব আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দিয়ে দিয়া দেয় বলেন আমি আমাদের আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ মালানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই মা সাল্লাহ যার অন্তত দুই এক মিনিটের গর্জন ছাড়া মুফতি আমির হামজার মাহফিলের অনুমতি নাই কি বলেন ঠিক কিনা সেই হংকার গর্জন আপনারা অল্প সময়ের মধ্যে শুনতে পারবেন তার আগে আমি একটু ভাঙ্গাচোরা কথা বলি আমার ভাইয়েরা তাহলে আমাদের মিটিং ঠিক করতে হবে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের স্লোগান ঠিক করতে হবে আমাদের দল ঠিক করতে হবে আমাদের পরিচয় ঠিক করতে হবে কথা বলেন ঠিক কিনা এখন বলেন দেখি আমাদের পরিচয় মুসলমান না ভিন্ন কিছু যদি আপনি পরিচয় দেন মুসলমান তাহলে মিল্লাতা তা আবিকুম এ

কিন্তু আপনি যে দল করেন সেই দলের মধ্যে নারায় তাক বেরে নাই নারায় তাক বেরে স্লোগান নাই সেই দলের শুরুতে আছে জালো জালো আর যারা ষোলো বছর ছিলেন তারা বলছেন জয় কি সব পথ চাই গেল ভৈলা মিয়া এবার সামনে আসবে কোরআনের দিন সামনে আসবে ইসলামের দিন সামনে যদি কোনো বিজয় বাংলাদেশ হয় সেই বিজয় হবে লাল সবুজের পতাকার পাশাপাশি আল্লাহর কোরআনের বিধান আল্লাহর বিধান কোরআনের জয় ইসলামের জয় কথা বলেন ঠেকে না সেই জয় এবং বিজয় সিনিয়ারের জন্য আরাক সাগর রক্তের যদি প্রয়োজন হয় ও মুসলমান দিতে রাজা কিনা হাত তুলে দেখা আমার ভাইরা লাভ কি আপনি কাদেরকে গরম দেখাইবেন তারা তো মাঠেই নাই ষোলো বছর যারা খেলার জন্য আপনাদেরকে প্রস্তুত করেছে আপনারা মাঠ পান নাই এখন মাঠ পেয়েছেন তারা মাঠ গরমের দরকার না গরম কান্ন কি করবেন আপনি সব ঠান্ডা গোটা বাংলাদেশ খুঁজা কোনো গরম খেলো আর আপনি পাবেন না অযথা গরম হয়ে লাভ নাই ঠান্ডা মাথায় আমরা সামনে কাজ করব একেবারে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমাদের সব দেখা শেষ এবার হবে লাল সবুজের সোনার কোরআনের বাংলাদেশ বলে মানে ঠেক না এটা কি এমনি হয়ে যাবে কি বলেন এমনি হবে আপনি ভোট দিছেন ধানের শেষে আপনি চান আল্লাহ দেশে ইসলাম কায়েম করে দাও আপনি ভোট দিছেন মিয়া গাম সামার কায় দোয়া করে আল্লাহ তুমি এই জমিনটারে কোরআন দিয়ে চালাও হবে কি হবে ওই যে আল্লাহ সাহেব একটা কথা বলছেন যে এক বেচারা খালি বারবার হুজুরের কাছে দোয়া চাই গয় হুজুর একটা নেক সন্তানের জন্য দোয়া করেন তো হুজুর জনমের মতো দোয়া করে যতবার দোয়া করে বেচারা ব্যর্থ হয়ে ফিরে আসে বলে হজুর কেমনে দোয়া করেন আমার তো কোনো সন্তানই হয় না সুসন্তান দুদরের কথা হজুর চিন্তায় পড়ে গেলেন দোয়ার মধ্যে তো কোনো ঘাটতি নাই দোয়ার মধ্যে তো কোনো আন্তরিকতার ভাব নাই বাবা তুমি বিয়ে করছো কয় হুজুর তা তো করি নাই তার মানে বোঝা গেল আপনার মুখে স্লোগান নাই ইসলামের আপনার জীবনে দল নাই ইসলামের আপনার জীবনে আন্দোলন নাই কোরআনের আপনার জীবনে সাপোর্ট এবং সমর্থন ভোট নাই ইসলামের আপনি যদি কেয়ামত পর্যন্ত ইসলামের বিজয় চান ইসলামের বিজয় তো হবেই না আপনি মুসলিম থাকবেন না আপনি মুনাফিক বেইমান হয়ে যাবেন ঠিক না। তাহলে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের মিছিলের শুরুতে স্লোগান থাকবে কার কালিমাতিয়া সর্বোচ্চ আওয়াজে সবার উপরে থাকবে কার কালেমার এখন আপনারা বলেন দেখি জালরে জালো আগুন জালো এটা কি কোনো ইসলামের দলের স্লোগান জয় বাংলা এটা কি কোনো ইসলামের দুলোগান আর যদি আমি একটা স্লোগান দইনা রে এখন আপনাই বলেন এটা কি জহিরুল ইসলাম জিহাদের সাহেবের দলের স্লোগান এটা কি জামাত ইসলামের নিজস্ব স্লোগান স্লোগানের দিয়েছেন কে এখন দুনিয়ায় আমাদের দেশে যত দল আছে স্পষ্ট আপনি শুনে নেন আল্লাহর দৃষ্টিতে দল হলো দুইটা জুড়ে বলেন কয়টা যারা আল্লাহর কথা বলে যারা কোরআনের কথা বলে কোরআনের আন্দোলন এবং সংগ্রাম করে কোরআনের রাজনীতি করে কোরআনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্য যারা সংগ্রাম করে যারা যুদ্ধ করে যারা দল করে আল্লাহ বলেন সেই দলটাই হলো আমার দল আল্লাহ সেই দলে থাকতে আমরা রাজি আছি তো ইনশাল দেখা যাবে সামনে ইনশাল্লাহ আমার ভাইয়া এখন আপনি বলবেন আল্লাহর দৃষ্টিতে দুইটা দল আর একটা কোন দল আপনারা জানেন দেশে আওয়ামী লীগ আছে না নাই সইলা গেলেও তারপরও তাদের দলের নাম আছে না নাই বিএমপি আছে না নাই জাতীয় পার্টি আছে না নাই আরো বহু দল তাহলে এদের নাম কোথায় গেল আল্লাহ কয়ারা সব মিলা হলো একটা দল সেটা হলো শয়তানের ঐক্যজোট ওলা হিজবুশ শয়তান মাঝখানে থাকার কোনো সুযোগ নাই কি বলেন ঠিক না এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন দল করবেন আল্লাহর দল না শয়তানের দল ও নামাজি ও হাজি ও গাজী ও রুজাদার ও মান লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন যত নামাজি হন যত ভাই রোজাদার হন যত হাজি হন আল্লাহ বলেন যে কোরআন দিয়ে রোজা রাখো হজ করো নামাজ পড়ো সেই কোরআন দিয়ে যারা সমাজ এবং রাষ্ট্রের বিজয়ের জন্য আন্দোলন কোরানের করোনা কোরানের নির্বাচন না কোরানের দল করোনা নিঃসন্দেহে সেই কোরআন দিয়ে তোমার সমাজের বিচার করো না নিশ্চয় নিশ্চয় তারা মমিন নয় তারা হলো কাফের জুড়ে বলেন কার কথা আমার ভাইরা কথা অনেক থাকলেও সীমাবদ্ধতা আছে আজকে মূলত মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা ভাই তার সাথে সহযোদ্ধা হিসাবে সময় থাকেন আমাদের একান্ত প্রিয় প্রিয় বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ হজরত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই আমরা এক্ষনই হুসাইন আহমেদ মাহফুজ ভাইয়ের কাছে যাবো সর্বশেষ যেই কথা সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের আন্দোলন এটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন কোন ঠিক কি না আর দুই হাজার একই বলে উনিশশো একাত্তর সালের আন্দোলন সেটা কিসের ছিল সেটা হলো স্বাধীনতার আন্দোলন কি বলেন ঠিক না আচ্ছা স্বাধীনতার আন্দোলন হওয়ার পরে দুই পর্যন্ত এতবার আমাদের আন্দোলনের প্রয়োজন হয়েছে এতবার আমাদেরকে রক্ত এবং জীবন দিতে হয়েছে আপনারা কি মনে করেন দুই হাজার পঁচিশের এই দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের এই আন্দোলনই মনে হয় শেষ আন্দোলন না যতদিন